এরে ভাইসা, এক কাপ চা আর দুগা খালি কাপ তত্তরি দেন চাই।
এক কাপ চা আর দুইটা খালি কাপ কেন? আপনি তিন কাপ চা লন, তিন কাপ চা তিনজনে মিল্লা মজা কইরা খামু, লগে একটা টাও লন, চায়ের মধ্যে চুবাই চুবাই খামু। হ্যাঁ?
আরে সারা দোষ হলি আইছে খাওয়ানোর লাই। এরে, এই সাইডতে সাইডতে তোর মা আঁর দাদারে, আঁর বাহেরে খাই শেষ করছে। অন তোরা উডি হরি লাগছে তো আঁরে খানার লাই, হ্যাঁ? এর আগে কোনোদিন জীবনে এক কাপ চা তিনজনে খাইছত নি, যে ছয়জনে মিলি খাইতি? তোকে বাহে হুতে দুইজন, মায়ে ঝিয়ে চাইরজন, খাবি নি? না খাইলে উঠ, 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 না করলাম।
না, না, আপু, থাক, থাক, নাইলে বাগে যেটা সেটা পাবো না।
ঠিক আছে। ভাইয়া, চা কই?
আরে খাড়া, ধৈর্য রইস না, দিতে আসি তো, লইছি তো চা। দিতে আসি, খাড়া চা। ধর। দে। কম হচ্ছে নি, এরকম করে রেছিস কা? যাই, খা, খা, বড়ি খা, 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 দোলা বড়ি খা। এরে, কি রে, চা খাস না বোমবাস্টিং চলতেছে কি? এস, জিবলা পুড়ি যাইবো তো, এটা তো জুস না, চা, হুদি হুদি খা।
ভাইয়া যে কি বলেন না, আমগো জিলবা জীবনেও পুড়বো না। আমরা খাওন চোখের সামনে পাইলে এমনি খাইয়া লাই, আমগো জিলবা একদম শক্ত হইয়া গেছে, জীবনেও পুড়বো না। আর আপনি যদি আমগোরে লোহা আইনা দেন না চকলেট কইয়া, দেখবেন ওটা কেমন কটমট কইরা খাইয়া লেছি।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আচ্ছা, এরে বোন, তোরা ইয়ানের মধ্যে বসি বসি খা, হ্যাঁ, আরো খা। আর একটু প্রেশার হইছে তো, ডাউনলোড করতে হইবে, বুঝছি? এটা আমি সারি আসি, হ্যাঁ? থাকিস, খা। এ ভাইসা, কি কি খা দেন না।
এ নূর করিম ভাই, একটা ডার্বি। তোবা, তোবা, তোবা। আমার বাগনিও গেলে না, তোমরা কি করার রে?
মামু, আমরা দুই বোন তো আইছিলাম মানিক ভাইর লগে দোকানে চা খাইতে, কিন্তু আমগো দুই বোনের তো চা খাওয়া শেষ, কিন্তু মানিক ভাই যে গেছে, আউনের কোনো নামগন্ধ পাইতেছি না। এদিক দিয়ে চার বিল আইছে, বিলটাও দিতে পারতেছি না, না রে?
<laughs> গেছে, গেছে। আঁর বাগিনা তো আগামী বছর দেড় বছর আইয়ে নে, এটারও সন্দেহ। আর আইতো না, চিন্তা করি লাভ নাই।
হায় হায় মামু, এটা আপনি কি কইতেছেন? মানিক ভাই আর আইবো না? আমগো দুই বোনের কাছে তো টাকা নাই, তাহলে আমরা চার বিল কই থেকে দিমু?
ও মামা, তোমরা চার বিল কন্ডে তুলতি দিবা, ইয়ান আঁই কেনে জানি, আঁরে জিজ্ঞে লাভ আছে না?
মামু, একটা কাজ করবেন?
কি কাজ?
মামু, আমগো দুই বোনের চার বিলটা একটু দিয়া দেন।
<laughs> এটা জাগা মতো হাত দিয়ে দিছে, দেখছো না কারবার? এটা বাস্তব যে আমি মহিলাদের বিল টিল দিই, কিন্তু বিষয়টা হলো তোমরা জাগা যদি তোমরা মা থাকতো ব্যাপারটা আছিল ভিন্ন। তোমরা বাগনি মানুষ, তোমরারে আঁই চা টা এগুলা খাবাই আঁর কোনো লাভ আছে না?
ভাইসা টেয়ানো দিলে সিস্টেম করে কথা বান্ধিয়ে লাগবেন।
এই 4 টাকা দে।
ভাইয়া, আমার কাছে তো কোনো টাকা পয়সা নাই, আমরা বিলের টাকা কই থেকে দিমু?
কি কইলে টাকা নাই মানে? টাকা না দিলে দোকানে পিলারের সাথে বাইন্ধা রাখমু।
ভাইয়া যে কি বলেন, আমাগো মতন দুইজন এত সুন্দরী সুন্দরী মাইয়ারে আপনার মতন এরকম জোয়ান পোলা কি বাইন্ধা রাখতে পারবো?
ঠিক আছে, এমন কইরা যখন কইতাছস দুই বোনে দুইটা দুই গাল চুমা দে, 4 টাকা দেওয়ান লাগবে না।
ঠিক আছে ঠিক আছে, জমা এটা কোনো বিষয়ই না, অবশ্যই দিব আমরা, না কথা?
হ, কিন্তু চুটকি আমার তো শরম লাগতেছে।
হ্যাঁ ও হ্যাঁ, আমার শরম লাগতেছে।
আপনি একটু চোখ বন্ধ করেন।
চোখ বন্ধ করেন।
আচ্ছা ঠিক আছে, চোখ বন্ধ করতেছি।
এবার একটু ঘুরেন, আমরা দুই বোনে মিললা দুই গালে চুম্মা দিব।